দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি ঝিনাইদহের গাড়াগঞ্জ নামক একটা স্থানে। এখানে আমাদের একজন শিক্ষকের একটা স্কুলের উনি প্রিন্সিপাল, ওনার একটা বাড়ি হচ্ছে। বাড়ির অর্ধেক অংশে আমরা শাটারিং করা হয়েছে। এটা হচ্ছে ফাউন্ডেশনের কাজ শেষ হয়ে গেছে। এখন গ্রেড বিম ঢালাইয়ের জন্য উনি আমাকে বারবার অনুরোধ করছিল, যার ফলে আমি এখানে আসছি। এসে এখানে যে মিস্ত্রি কাজ করছে সে মোটামুটি তার কাজগুলো আমি চেক করছি, মোটামুটি ভালো আছে। কিছু কিছু জায়গায় ভুল আছে, সে ভুলগুলো আমি আপনাদেরকেও জানানোর চেষ্টা করব, তাহলে আপনাদের এগুলো কাজে লাগবে। যেমন গ্রেড বিমে যখন আপনার হবে, আপনার ঢালাই হবে, ঢালাইয়ের সময় প্রথম যে জিনিসটা আপনি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে এটা ক্লিয়ার কভারটা ঠিক আছে কিনা। তো ক্লিয়ার কভার সব দিকে ঠিক রাখার জন্য আপনি এরকম ব্লক বানাইতে হবে। এই ব্লকগুলো বানানোর পরে এই ব্লকগুলো নিয়ম হচ্ছে 2 ফিট পর পর দিতে হবে। যেমন নিচে 2 ফিট পর পর দিবেন, এবং এই পাশে যেমন যে এখানে যে জায়গাটা আছে এখানেও কিন্তু আপনি 2 ফিট অন্তর অন্তর দিয়ে এটা দিতে হবে। তাহলে হবে কি, এটা কিন্তু ক্লিয়ার কভারটা ঠিক থাকবে, নাহলে এক জায়গায় কম থাকবে, এক জায়গায় বেশি থাকবে। চাপ যখন দেওয়া হবে তখন এরকম উল্টাপাল্টা হয়ে যাবে। তখন ব্লকগুলো বানানোর সময় এইরকম একটা তার এর ভিতরে কাঁচা থাকতে এর ভিতরে এরকম ঢুকাই দিতে হবে। এরকম যদি ঢুকাই দেন, একটু কাছে ধরো, এরকম যদি ঢুকাই দেন তাহলে পরে দেখবেন যে এই তারটা থাকবে। তখন আমি যখন এখানে বাঁধবো তখন এটা কিন্তু এই তার দিয়ে বেঁধে দিতে পারবো। বেঁধে দিলে হবে কি, যখন আপনি ভাইব্রেটর দিয়ে ভাইব্রেট করবে তখন কিন্তু এই জিনিসটা ছুটে যাবে না, এটা কিন্তু ওখানেই থাকবে, যার ফলে আমার ক্লিয়ার কভারগুলো ঠিক থাকবে। তারপরে কিছু জিনিস আছে, যেমন দেখেন যে এই যে এই আপনার এইটা আছে, কলামের রডটা আছে, একটা রিং দিচ্ছে, রিং দেওয়ার পরে তারপরে কিন্তু আর কোনো রিং নাই, যার ফলে হয়েছে কি আপনার এই রডগুলো কিন্তু এরকম চারদিকে ছড়াই যাবে পরে আস্তে আস্তে, এখনই ছড়াই যাচ্ছে। সেজন্য নিয়ম হচ্ছে এখান থেকে অন্তত 2-3টা রিং এক্সট্রা আগে থেকে বেঁধে রাখতে হবে, তাহলে রডগুলো সোজা থাকবে এবং পরবর্তীতে যখন সে ঢালাই দেবে তখন রডগুলো কিন্তু সোজার উপরে পাবে, নাহলে এগুলোকে আবার বাঁকা করে নিয়ে আসতে হবে নতুন করে, তখন রডে কিন্তু শক্তি কমে যায়। তো আর দর্শক মণ্ডলী দেখেন যে রডে কিন্তু কিছু কিছু জায়গায় মরিচা ধরে আসে, যখন আমরা ঢালাই দেবো তখন কিন্তু এগুলোকে একটু ঘষে নেবো যাতে এখানে কোনো মরিচা না থাকে। আর একটা জিনিস আপনাকে আমি দেখানোর চেষ্টা করব, যখন যে এইটা বাঁধবো এখানে আপনি যেখানে বিম এবং কলাম সংযোগ হয় সেই জায়গা থেকে প্রথম যে রিংটা আসবে, সাধারণত আমরা রিং তো আপনার 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি পর পর দেবো, এখানে থেকে 2.5 ফিট, তারপর আস্তে আস্তে বেশি করে তখন 5-6 ইঞ্চি পর যাবে। যে 1/4, সে 1/4-এ আপনার আমরা 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি পর পর দেবো, কিন্তু এই অংশটা আমরা সবসময় চেষ্টা করব যে 2 ইঞ্চির মধ্যে রাখার জন্য চেষ্টা করব। এটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চির মধ্যে রাখলে পারে আপনি এটা স্ট্যান্ডটা ঠিক থাকবে এবং এই আপনার ঢালাইটা যথার্থভাবে হবে। তৃতীয় যে জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে যে এই যে শাটারিংটা এখানে ব্যবহার করছে, এখানে একটু ধরো, এই যে শাটারিংটা ব্যবহার করছে, এই শাটারিংটা কিন্তু নিম্নমানের একটা শাটারিং হয়েছে। হ্যাঁ, এই শাটারিংটা একটু নতুন হলে পার ভালো হতো, কারণ নতুন কাজ শুরু করছে, এখানে তো আরও উপরে যাবে, তখন কিন্তু আরও বাধা হবে। এখানে এই নিম্নমানের হওয়ার কারণে হবে কি, যদি যে পলিথিনটা দিয়েছে এই পলিথিনটা থাকার পরও এখান থেকে মশলা কিন্তু পানি, সিমেন্ট আর পানি কিন্তু বের হয়ে যাবে।
দাঁড়ানো যায় কি? ভিতরে আসবেন?
বের হয়ে যাওয়ার কারণে হবে এখানে হানি কমের সৃষ্টি হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই গ্রেড বিম কিন্তু যথেষ্ট শক্তি পাবে না।
কি করবেন?
তো সেক্ষেত্রে সেজন্য আমরা সবসময় চেষ্টা করব এখানে যদি ফাঁকা থাকেও বাইরে থেকে এখানে এই যে এই জয়েন্টগুলো এখান থেকে এই যে অত হাতটা ঢুকে যাচ্ছে, এই অংশগুলোতে পাতলা টিন প্রেক দিয়ে মেরে দিতে হবে, তারপরে ভিতর দিকে পলিথিন দিতে হবে, তাহলে মশলা বের হবে না। যিনি মালিক আছেন তাকে আমি বলে যাচ্ছি যে আপনি ঢালাইয়ের সময় যেন কোনো মশলা বাইরে বের না হয়ে আসে, যদি বের হয়ে আসতে থাকে তাহলে আপনি কাজ বন্ধ হয়ে দেবেন। আর একটা জিনিস যে এই যে সাপোর্টগুলো দিচ্ছে, এই সাপোর্টগুলো যথার্থ শক্তিশালী হতে হবে। ওরা চেষ্টা করেছে মোটামুটি দেওয়ার, অনেকে আরও কম দেয়, কিন্তু এগুলো যত ঘন দেয় 2 ফিট পর পর দেওয়ার নিয়ম, সর্বোচ্চ 3 ফিট পর পর দিতে পারবে। না হলে হবে কি, যখন এখানে মশলা দিয়ে ভাইব্রেটর দিয়ে চাপ দেবে তখন এটা প্রেসারে এটা কিন্তু সরিয়ে আসবে, সরিয়ে আসতে পারে। বিম ঢালাই হওয়ার পরে দেখা যাবে বিমটা এটা মাখা মাখা দেখা যাচ্ছে, তখন দেখতে খারাপ দেখা যাবে। যখন গাঁথনি করবে তখন কোনো জায়গায় বিম পাবে, কোনো জায়গায় বিম পাবে না, তখন কিন্তু আপনার খারাপ লাগবে। তো দর্শক মণ্ডলী, মোটামুটি আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আর অবশ্যই ঢালাই দেওয়ার আগে খোয়া টোয়া আপনি 2 দিন আগে থেকে ভিজায় রাখতে হয়, আর তারপরে চেলে রাখতে হবে যাতে কোনো ডাস্ট এর মধ্যে না আসতে পারে। আর যেহেতু এটা খোয়া দিয়ে ঢালা দিচ্ছে, খোয়ার ঢালাই ক্ষেত্রে সাধারণত 50% কিন্তু সিলেট স্যান্ড ব্যবহার করতে হবে, আর 50% লোকাল স্যান্ড ব্যবহার করে তারা মিক্সচারটা করবে। আরেকটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, যে গ্রেড বিম ঢালাইয়ের সময় সব সময় কিন্তু কেমিক্যাল ব্যবহার করতে হয়। কেমিক্যালটা ব্যবহার করলে এটা কিন্তু ড্যাম হবে না। তো দর্শক মণ্ডলী, আমি অনেক কথা বললাম, অনেক কিছু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যারা গ্রেড বিম ঢালাই দিবেন তারা গ্রেড বিম ঢালাই দেওয়ার জন্য সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, তাহলে আপনার বিল্ডিংটা শক্তিশালী হবে, বিল্ডিংটা ভালো হবে। আর অবশ্যই এই গ্রেড বিম ঢালাইয়ের পর দিন থেকেই আপনি এটাকে কিউরিং করতে হবে, মিনিমাম 14 দিন কিউরিং করতে হবে। যদি ওরা এরপর কলাম উঠাবে, তারপরও কিন্তু কিউরিং কিন্তু বন্ধ থাকবে না, কিউরিং কিন্তু করতেই হবে। কিউরিং যত করবেন এই বিল্ডিংয়ের শক্তি তত বেশি পাবে। তো আজ এই পর্যন্তই। আমি এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম, আমি Engr Totul. আমি Green Architect এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকবার অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।